যারা বলে রাসূল নূর, তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম রাসূল নূর কোথায় আছে? তারা বলতে লাগলো কুরআনে আছে। আমি বললাম দলিল কি? তারা বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর। যারা বলে রাসূল মাটি, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম রাসূল মাটি কোথায় আছে? তারা বলতে লাগলো কুরআনে আছে। আমি বললাম দলিল কি? তারা বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতন মানুষ। আশ্চর্য হয়ে গেলাম, কুরআন বলে সন্দেহ নাই, এক দল বলছে রাসূল নূর, তাও নাকি কুরআনে আছে। আরেক দল বলছে রাসূল মাটি, তাও নাকি কুরআনে আছে। আমি বেরেলিল কলন্দরকে জিজ্ঞাসা করলাম আলা হযরত রাসূল কি হতে পারে? আলা হযরত ডাক দিয়ে বলে তেরি নচলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তুহি ফাইনে নূর সব হারানে নূর ওয়াকা।